দিনটা ছিল পঁচিশে বৈশাখ, তাই হঠাৎ করে একটু সাজুগুজু করে পুচকি বোনও অসুস্থ, তাই ওকে বাড়ি রেখে অবশ্যই টুপি মাথায় আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের দিকে। অ্যাকর্ডিং টু দেম ওরা নাকি পাকা দেখা সারতে যাচ্ছে। কার সব কটা মিলে উড়ো দিচ্ছে দেখো। দেখো কি সুন্দর পরিপাটি করে শাড়ি পরেছে। এই যে আমি, আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে। কিন্তু খানিকটা দেরি হওয়ার কারণে মন্দিরের প্রাঙ্গণ এবং মন্দির দুইতেই আমাদের প্রবেশ হলো না। আমরা গেলাম পাশের আদ্যা মন্দিরে। সেখানে মন্দির বন্ধ হলেও মন্দির প্রাঙ্গণ খোলা। এই দেখো ছবিগুলো। শান্তিপূর্ণভাবে প্রার্থনা করার জন্য বেস্ট জায়গা এটা। খুব সুন্দর লাগলো ঘুরে। এবার ফেরত যেতে হবে আমাদের দক্ষিণেশ্বরী কালী মন্দিরে। শেষমেশ আমরা ঢুকতে পারছি মায়ের মন্দিরে। আদ্যা মন্দির ঘুরে টুরে আসলাম, আর তারপরে এসেছি মা দক্ষিণেশ্বরী কালী মন্দির। আজকে আমাদের কপালে লেখাই ছিল মা আদ্যার দর্শন করার পরেই মা দক্ষিণেশ্বরী কালী দেখতে পাবো আমরা। অংশুর জন্মদিন, তাই উপলক্ষেই যাওয়া মন্দিরে। মা গঙ্গার স্নিগ্ধ তীর, প্রিয় পদ্ম ফুলে সাজানো ডালা আর আমাদের টিম। একটা অপূর্ব দিন কাটানোর পর শেষে এলো বাড়ি ফেরার পালা। ছুটে চলছে ম্যাজিক গাড়ি, পাল্লা দিচ্ছে মেট্রোর সাথে। আর বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ের ডাম্পিং গ্রাউন্ডের যার গন্ধ বলার মতন নয়। আমরা চলেছি বাড়ির দিকে। এত সুন্দর একটা দিনে শেষে করুণ অবস্থা হয়ে গেছিল সবার। তবে চটজলদি ক্লান্ত হলে চলবে না, বাড়িতে অপেক্ষা করছে একটা বিশাল সেলিব্রেশন। বাড়িতে তৈরি হয়ে গেছে বিরিয়ানি, আনতে যাব কেক, আর সেটা কেটেই জন্মদিনের সেলিব্রেশন কমপ্লিট।